নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা সকলে কেমন আছো? আজকে তোমাদের জন্য একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি, আর সেই রেসিপিটা শেয়ার করবে মিতালি। মিতালি বলতে আমার যা, ও এই রেসিপিটা করে দেখাবে, আর আমি তো ওর থেকে শিখবই, আর তোমাদেরকেও এই রেসিপিটা শেয়ার করব। আর এই ভিডিওতে শুধু যে মিতালিকে দেখা যাবে তা নয়, আরও দুই জাকেও এই ভিডিওতে দেখা যাবে। আর তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। আর আজকের রেসিপির নাম হলো মুগ মুচমুচে পিঠা রেসিপি। নামটা শুনেই খুবই ভালো লাগছে, খেতে তো আরও বেশি ভালো লাগবে। তাহলে চলো রেসিপি শুরু করা যাক।
মুগ মুচমুচে পিঠা রেসিপি করার জন্যে আমার প্রথমে লাগবে নারকোল। আমি নারকোলটাকে ভেঙে জলটাকে বার করে নিয়ে নারকোলটা কুড়ে নেব। তা অনিতাকে বলেছিলাম নারকোলটা কুড়ে দিতে।
অনিতা নারকোলটা কুড়ে নিচ্ছে, কোড়া হয়ে গেলে নারকোলের পুরটা তৈরি করে নেব।
নারকোলটা অনিতা কুড়ে দিয়েছে, আর আমি নারকোলের পুরটাকে করে নেবো। পিঠের যে পুর হয়, প্রথমে উনুনে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে নারকোল আর গুড় একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে, যেমন নারকোল নাড়ু হয় ঠিক সেই রকমই করব, কিন্তু নাড়ুতে একটু বেশি পাক দিয়ে শক্ত করে নেওয়া হয়। এখানে সেই না শক্ত জিনিসটা হবে না, একটু নরম থাকবে, সেইভাবে পুরটাকে তৈরি করে নেব। আমার নারকোলের পুর তৈরি হয়ে
মিতালির কথা বলেছিলাম, জায়ের কথা, এই হলো মিতালি, এরই রেসিপি ওই মুগ মুচমুচে স্পেশাল রেসিপি পিঠের। তা ওর থেকেই আমরা জেনে নেব, আর ও আমাদেরকে বলে বলে দেবে, কিছুটা ও ভিডিওয় থাকবে আর আমি কিছুটা দেখিয়ে দেবো। মিতালি, তোমাকে ওই তোমার স্পেশাল মুগ মুচমুচে পিঠার রেসিপিটাকে করে দেখাতে হবে।
কড়া বসিয়ে দিয়ে আড়াইশো মতন মুগের ডাল নিয়ে মুগের ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে। যখন আমরা বাড়িতে মুগের ডাল রান্না করি যেমন ভাজা হয় ঠিক সেইভাবেই ভেজে নিতে হবে, তেল ছাড়া। যখন ভাজা হয়ে যাবে, একটা মুগের ডালে সুন্দর গন্ধ বেরোয়, সেই সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে মুগের ডাল ভালো করে ধুয়ে নিয়ে আর প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিয়ে মুগের ডালটা প্রথমে সিদ্ধ করে নিতে হবে। এরপরে মুগের ডালের একটা মশলা তৈরি করে নিতে হবে। মিতালি, ডালের মশলায় কি কি দিচ্ছ গো?
আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে নেবো।
দিয়ে ওটা মশলাটা বেটে নেবে।
মশলা বাটা হয়ে গেছে। কড়া বসিয়ে দিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে আর ওর মধ্যে দিয়ে দিতে হবে ফোড়ন। আমাকে মিতালি বলে দিচ্ছে, আমি সেগুলো তোমাদেরকে বলছি। তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ আর দারচিনি দিয়ে ফোড়ন যেমন হয়, সেন্ট বেরোয়, সেই অবস্থায় যে আদা আর কাঁচা লঙ্কা জিরে মশলাটা বেটে রাখা হয়েছিল সেটা ওর তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। হাফ কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো আর কিছুটা পরিমাণে লঙ্কা গুঁড়ো। তা না হলে কাঁচা লঙ্কার ওদিকে জিরে দেওয়া আছে, আদা, ওতেও ঝাল আছে। এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতন নুন। আর এখানে বেশ কিছুটা পরিমাণে বেশ অনেকটা চিনি দিয়ে দিতে হবে, কারণ ওটা গুঁড়ির সাথে, চালের যে গুঁড়ি আছে তার সাথে মাখা হবে, তাই বেশ কিছুটা চিনি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে যে মুগের ডাল ভেজে সিদ্ধ করে রাখা হয়েছিল সেই ডালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে প্রেসার কুকার ধুয়ে জল দিয়ে দিতে হবে, একটু বেশি পরিমাণে জল দিয়ে দিতে হবে। যেমন আমরা ঘন ঘন ডাল বাড়িতে খাই ঠিক সেই রকম ধরনের জিনিসটা হবে।
মুগের ডাল ফুটে গেলে আর হলুদ গন্ধ ডাল থেকে চলে গেলে এবার দিয়ে দিতে হবে শাহি গরম মশলা আর দু চামচের মতন গাওয়া ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ডেকচির মধ্যে ঢেলে নিতে হবে। আর এদিকে আমার চালের গুঁড়িটাও রেডি করে নিতে হবে। চালের গুঁড়ি কোনো মাপ নেই, যতটা যার যেমন প্রয়োজন ততটা চালের গুঁড়ি নিতে হবে। আর যে ডালটা ডেকচিতে করে রাখা হয়েছিল সেই ডালটা অল্প অল্প চালের গুঁড়িতে দিয়ে মাখতে হবে। লক্ষ্য রাখতে হবে ডাল যেন ঠান্ডা না হয়ে যায়, ডালটা একদম ভালো গরম থাকবে সেই অবস্থাতেই চালের গুঁড়িতে দিয়ে মেখে নিতে হবে। তোমাদেরকে এখানে একটা কথা বলে রাখি, চালের গুঁড়ি আর ডাল মাখা হচ্ছে, মাখতে মাখতে কোনো সময় যদি ডাল ঠান্ডা হয়ে যায় পুনরায় কিন্তু ডালকে আবারও ফুটিয়ে নিতে হবে। ঠান্ডা অবস্থায় মাখলে পিঠাটা খুব একটা ভালো হবে না। আর এখানে অল্প অল্প ডাল দিয়ে মেখে নিচ্ছে। আর আমি তোমাদেরকে বলেছিলাম এই ভিডিওতে অর্পিতাও আছে, এই যে এই হলো অর্পিতা। অর্পিতা একবার আমার দিকে তাকাও।
এ গলু, গলু যা, গলু গলু সর সর। গলু গো, তুমি কি পিঠে খাবে নাকি? চলে এসেছে, এসে শুয়ে পড়েছে দেখো।
চালের গুঁড়ি আর ডাল মিশিয়ে নিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতন ভালো করে ঠেসে নিতে হবে। আর এদিকে লক্ষ্য রাখতে হবে চালের যে ব্যাটারটা সেটা অল্প নরম থাকবে, শক্ত হলে পিঠে ফেটে যাবে।
এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে। এবার ছোট ছোট গুচি কেটে গোল করে আর ভিতরটা যেমন পিঠে হয় একটা খোল তৈরি করতে হবে, আর তার ভিতরে দিয়ে দিতে হবে নারকোল কুড়ো, যে পুরটা করে রেখেছিলাম। এইবার দু হাত দিয়ে ঠিক মুখের দিকটা ভালো করে চেপে দিতে হবে। না চেপে দিলে ভালো করে তাহলে যখন তেলে ভাজা হবে তাহলে ফেটে যেতে পারে পিঠেটা, আর ফেটে গেলে ভিতর থেকে পুরটা বেরিয়ে যাবে, তাহলে পিঠেটাও ভালো খেতে হবে না আর জিনিসটাও নষ্ট হবে। অর্পিতা পিঠে করছে, আর ও ছোটোবেলায় কিভাবে পিঠে তৈরি করা শিখেছে সেই গল্পটা আমাদেরকে শোনাচ্ছে।
ওই ঠাকমা এসে করে দিত, তারপরে দেখে দেখে তারপরে আমি শিখে গেছি।
আচ্ছা।
এইভাবে সবকটা পিঠে তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে মিতালি বসিয়ে দিয়েছে গ্যাসের মধ্যে কড়া তেল দিয়ে দিয়েছে। তেলটাকে গরম করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পিঠেগুলো ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। এক পিঠটা ভাজা হয়ে গেলে অন্য পিঠগুলো উল্টে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ছাঁচার সাহায্যে তুলে নেওয়া হবে। দেখো কি সুন্দর ভাজা হয়েছে, একটা পিঠেও কিন্তু ফাটেনি। বাকি যে কটা পিঠে আছে সেই পিঠেগুলো সেই একইভাবে ভেজে নেওয়া হবে। এখানে আমার সব কটা পিঠে ভাজা হয়ে গেছে।
দারুণ।
মুগ মুচমুচে পিঠা রেসিপি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।